এখন চলছে সিজন, এই সিজনে 10 নম্বর শীপমেন্ট কিন্তু চলে এসেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি আজকে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের থেকে হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশনের মাঝে একটা অথেন্টিক একটা ঈদের কালেকশন নিয়ে। দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে, আড়াই হাত বহরের মধ্যে বিশাল সাইজের একটা দোপাট্টা, চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার 4 পিস সেট বাই সেট আকার নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। এদিকে দিয়ে দে, এদিকে দিয়ে দে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লোভনীয় আকর্ষণীয় নজির কারা সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নিচে দেখেন কত সুন্দর করে জারকান করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, বোরিং করা আছে, স্টোন ডায়মন্ড বসানো আছে। এত সুন্দর একটা প্রোডাক্টের মধ্যে দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ দেখেন কালার কম্বিনেশনগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা কালার থাকবে জাস্ট এক্সক্লুসিভ লেভেলের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন যেটা ভালো লাগবে, জামাটা ধরো, অন্য সাইডে দাও, জামাটা ধরো আলগায়। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। ভাই প্রোডাক্ট তোমার নাম কি? হ্যাঁ গুণগত মান কোয়ালিটিতেই কথা কয়। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জর্জেটের মধ্যে 5000 6000 টাকা সেল হয়, আপনি মনে করেন যে 2500 3000 টাকা সেল করে দিবেন। এত বেশি রিজনেবল প্রাইসে আমি আপনাকে এই প্রোডাক্টগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। মোহাম্মদ ফেরদৌস শেখ ভাই, ভালোবাসা অবিরাম, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ ভাই। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমৎকার চমৎকার কোয়ালিটি নিয়ে এসেছি আপনাদের জন্য। পছন্দ না হয়ে